আব্দুল্লাহ ইবনে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জীবনী। তার নাম আব্দুল্লাহ, আবু মুহাম্মদ কুনিয়াত, পিতা জাহাশ, মাতা উমায়মা। বিভিন্ন দিক দিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে তার আত্মীয়তার সম্পর্ক। মা উমায়মা বিনতে আব্দুল মুত্তালিব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফুপু। বোন উম্মুল মুমিনিন হযরত জয়নব বিনতে জাহাশ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী। তাই একাধারে তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফুফাতো ভাই ও শ্যালক। তার জন্মসন সম্পর্কে ইতিহাসে কোনো তথ্য পাওয়া যায় না। তবে হিজরি তৃতীয় সনে ওহুদের যুদ্ধে শাহাদাত বরণের সময় তার বয়স হয়েছিল 40 বছরের কিছু বেশি। এ তথ্যের ওপর ভিত্তি করে বলা যায়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়াত লাভের 24 বা 25 বছর পূর্বে তিনি মক্কায় জন্মগ্রহণ করেন। জাহিলি যুগে তিনি হার্ব ইবনে উমাইয়ার হালিফ অর্থাৎ মৈত্রীবন্ধনে আবদ্ধ ছিলেন। তবে কেউ কেউ বনি আব্দুস শামসকে তার হালিফ বলে উল্লেখ করেছেন। মূলত দুটি বর্ণনার মধ্যে কোনো বিরোধ নেই, কারণ হার্ব ইবনে উমাইয়াহ ছিল বনু আব্দিস শামসের একজন সদস্য। হযরত আব্দুল্লাহ ছিলেন সাবেকিন ইলাল ইসলাম বা প্রথম ভাগে ইসলাম গ্রহণকারীদের অন্যতম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দারুল আরকামে আশ্রয় গ্রহণের পূর্বেই তিনি ইসলাম গ্রহণ করেছিলেন। ইসলাম গ্রহণের পর কুরাইশদের জুলুম অত্যাচারের হাত থেকে তিনি ও তার গোত্র রেহাই পাননি। এই কারণে দুইবার হাবশায় হিজরত করেন। শেষের হিজরতে তার পরিবারের সকল সদস্য অর্থাৎ দুই ভাই আবু আহমাদ ও উবাইদুল্লাহ, তিন বোন জয়নব, উম্মু হাবিবা, হামনা এবং উবাইদুল্লাহর স্ত্রী উম্মু হাবিবা বিনতে আবি সুফিয়ান তার সঙ্গে ছিলেন। তার ভাই উবাইদুল্লাহ হাবশায় পৌঁছে ইসলাম ধর্ম ত্যাগ করে খ্রিস্ট ধর্ম গ্রহণ করেন এবং মুরতাদ বা ধর্মত্যাগী অবস্থায় সেখানেই মারা যায়। ইসলাম ত্যাগ করায় তার স্ত্রী উম্মে হাবিবা তার থেকে পৃথক হয়ে যান এবং পরবর্তীকালে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বিয়ে করে স্ত্রীর মর্যাদা দান করেন।
হাবশায় কিছুকাল অবস্থানের পর হযরত আব্দুল্লাহ পরিবারের অন্য সদস্যদের সঙ্গে নিয়ে মক্কায় ফিরে আসেন। মক্কায় ফিরে এসে দেখেন তার গোত্র বনু গানাম এর সকল সদস্য ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুমতি নিয়ে তিনি তাদের সকলকে সঙ্গে করে মদিনায় হিজরত করেন। তাদের পূর্বে কেবল হযরত আবু সালামা মদিনায় হিজরত করেছিলেন। পূর্বেই উল্লেখ করেছি তার গোত্রের সকলেই ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন। তিনি গোত্রের আবাল বৃদ্ধ বনিতা ও নারী পুরুষ নির্বিশেষে সকলকে সঙ্গে করে মদিনায় পৌঁছেন। বনু গানামের একটি লোকও তিনি মক্কায় ছেড়ে যাননি। তারা মক্কা থেকে যাত্রা করার কিছুক্ষণ পর কুরাইশ নেতৃবৃন্দ যথা উতবা, আবু জাহেল প্রমুখ ঘর থেকে বের হয়ে বনু গানামের মহল্লার দিকে যায়। তাদের উদ্দেশ্য ছিল গানাম গোত্রের কে কে গেল আর কে কে থাকলো এটাই দেখা। তারা দেখল গোটা মহল্লা জনমানবহীন, কোনো বাড়ির দরজা খোলা, আবার কোনোটা তালাবদ্ধ। এ অবস্থা দেখে উতবা মন্তব্য করল, বনু জাহাসের বাড়িগুলো তো খা খা করছে, তাদের অধিবাসীদের জন্য মাতাম করছে। একথা শুনে আবু জাহেল আবদুল্লাহ ইবনে জাহাসের ঘরে হাত লাগালো, জিনিসপত্র ইচ্ছে মতো লুটপাট করল। গোটা মহল্লার মধ্যে আবদুল্লাহর ঘরটি ছিল সবচেয়ে সুন্দর ও প্রাচুর্যময়। আবদুল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট তার বাড়িতে আবু জাহেলের লুটপাটের কথা উল্লেখ করলে তিনি সান্ত্বনা দিয়ে বলেন, আবদুল্লাহ, তুমি কি খুশি নও যে এর বিনিময়ে আল্লাহ জান্নাতে তোমাকে একটি বাড়ি দান করবেন? জবাবে তিনি বলেন, নিশ্চয়ই ইয়া রাসূলুল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি তাই লাভ করবে। আবদুল্লাহ খুশি হলেন। মদিনায় পৌঁছার পর আবদুল্লাহর গোটা খানদানকে হযরত আসিম ইবনে সাবিত আল আনসারীর আশ্রয় দান করেন। পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের দুজনের মধ্যে ভ্রাতৃ সম্পর্ক প্রতিষ্ঠা করে দেন। হিজরি দ্বিতীয় সনের রজব মাসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ৮ জন সাহাবীর একটি দল নির্বাচন করলেন। এই ৮ জনের মধ্যে আবদুল্লাহ ইবনে জাহাশ ও সাদ ইবনে আবি ওয়াক্কাসও ছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকলকে সম্বোধন করে বললেন, তোমাদের মধ্যে ক্ষুধা তৃষ্ণায় যে সর্বাধিক সহনশীল তাকেই তোমাদের আমির বানাবো। অতঃপর আবদুল্লাহকে তিনি আমির মনোনীত করলেন। এভাবে তিনি মুমিনদের একটি দলের প্রথম আমির হওয়ার গৌরব অর্জন করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে যাত্রাপথ নির্দেশ করে তার হাতে একটি সিলমোহর অঙ্কিত চিঠি দিয়ে বললেন, 2 দিনের আগে এই চিঠিটি খুলবে না।
2 দিন পথ চলার পর খুলে পড়বে এবং এই চিঠির নির্দেশ অনুযায়ী কাজ করবে। হযরত আব্দুল্লাহ তার সকল সঙ্গী সাথীদের নিয়ে মদিনা থেকে রওনা হলেন। 2 দিন পথ চলার পর নির্দেশ মতো চিঠিটি খুলে পড়লেন। চিঠিতে নির্দেশ ছিল মক্কা ও তায়েফের মাঝখানে নাখলা নামক স্থানে পৌঁছে কুরাইশদের গতিবিধি ও অন্যান্য অবস্থা অবগত হবে। তিনি অত্যন্ত ভক্তি ও শ্রদ্ধা সহকারে এ হুকুম মাথা পেতে নিলেন। সঙ্গীদের সম্বোধন করে তিনি বললেন, বন্ধুগণ, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদেশ কার্যকর করে ছাড়ব। তোমাদের মধ্যে যে শাহাদাতের অভিলাষী সে আমার সাথে যেতে পারো এবং যে তা পছন্দ না করো সে ফিরে যেতে পারো। আমি কাউকে বাধ্য করব না। এ ভাষণ শুনে সকল সঙ্গী সাথী তার সাথে এক হওয়ার ইচ্ছা পোষণ করল। নাকলা পৌঁছে তারা কুরাইশদের গতিবিধির উপর তীক্ষ্ণ নজর রাখতে লাগলেন। একদিন কুরাইশদের একটি বাণিজ্য কাফিলা এই পথ দিয়ে অতিক্রম করছিল। এই কাফিলায় ছিল 4 ব্যক্তি: আমর ইবনুল হাদরামি, হাকাম ইবনে কায়সান, উসমান ইবনে আবদুল্লাহ এবং উসমানের ভাই মুগিরা। তাদের সাথে ছিল চামড়া, কিসমিস ইত্যাদি পণ্য সামগ্রী। কাফিলাটি আক্রমণ করা না করা বিষয়ে আব্দুল্লাহ ইবনে জাহাশ তার সঙ্গীদের সাথে পরামর্শ করলেন। সেই দিনটি ছিল হারাম মাসসমূহের সর্বশেষ দিন। উল্লেখ্য যে জুলকাদা, জুলহিজ্জ, মুহররম ও রজব এ 4টি মাস হচ্ছে হারাম মাস। প্রাচীনকাল থেকে আরবরা এ মাসগুলিতে যুদ্ধবিগ্রহ, খুন খারাপি নিষিদ্ধ বলে মনে করত। তারা ভেবে দেখলেন, একদিকে আজ কাফিলাটি আক্রমণ করলে হারাম মাসে তা করা হবে, অন্যদিকে আজ আক্রমণ না করে আগামীকাল করলে কাফিলাটি মক্কার হারামের আওতায় পৌঁছে যাবে। মক্কার হারাম সকলের জন্য নিরাপদ স্থান, সেখানে তাদের আক্রমণ করলে হারাম কাজ করা হবে। পরামর্শের পর তারা আক্রমণের সিদ্ধান্ত গ্রহণ করলেন। তারা অতর্কিত আক্রমণ চালিয়ে কাফেলার নেতা আমর ইবনুল হাদরামিকে হত্যা, উসমান ইবনে আবদুল্লাহ ও হাকাম ইবনে কায়সানকে বন্দী করেন এবং অন্যজন পালিয়ে যায়। তারা প্রচুর পণ্য সামগ্রী গনিমত হিসেবে লাভ করেন। আব্দুল্লাহ ইবনে জাহাশ অর্জিত গনিমতের এক পঞ্চমাংশ আল্লাহ ও তার রাসূলের জন্য রেখে দিয়ে অবশিষ্ট 4 ভাগ তার সঙ্গীদের মধ্যে সমানভাবে বন্টন করে দেন। তখনও গনিমত বন্টনের কোনো নিয়ম নীতি নির্ধারণ হয়নি। তবে আবদুল্লাহর এই ইজতিহাদ সঠিক হয়েছিল। পরে তার এই সিদ্ধান্তের সপক্ষে কুরআনে খুমুস পঞ্চমাংশ এর আয়াতও নাজিল হয়।
হযরত আব্দুল্লাহ ইবনে জাহাশ গনিমতের এক পঞ্চমাংশ নিয়ে মদিনায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খিদমতে হাজির হলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তা গ্রহণ করতে অস্বীকার করলেন। তিনি বললেন, আমি তো তোমাকে হারাম বা নিষিদ্ধ মাসে রক্তপাতের নির্দেশ দেইনি। আব্দুল্লাহর এই দুঃসাহস ও বাড়াবাড়ির জন্য অন্য মুসলিমরাও তার নিন্দা করলেন। কুরাইশরাও এই ঘটনাকে খুব ফলাও করে প্রচার করতে লাগলো। তারা বলে বেড়াতে লাগলো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীরা হারাম মাসগুলিকে হালাল বানিয়ে নিয়েছে, হত্যা ও রক্ত ঝরিয়েছে, তারা এই মাসগুলির অবমাননা করেছে। হযরত আব্দুল্লাহ ও তার সাথীরা ভীষণ বিপদে পড়লেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অবাধ্য হয়েছে এই ভয়ে তারা ভীত হয়ে পড়লেন। তারা অনুশোচনায় জর্জরিত হতে লাগলেন। অবশেষে আল্লাহ তাআলা তাদের কাজে সন্তুষ্টি প্রকাশ করে কুরআনের এই আয়াতটি নাজিল করে বললেন, হারাম মাস সম্পর্কে তারা আপনাকে জিজ্ঞেস করে যে সে মাসে যুদ্ধ করা কি জায়েজ? আপনি বলে দিন, এই মাসে যুদ্ধ করা বড় ধরনের অপরাধ। আর আল্লাহর রাস্তায় বাধা দেওয়া, তাকে অস্বীকার করা, মসজিদে হারাম কাবা থেকে বিরত রাখা এবং তার অধিবাসীদের সেখান থেকে বিতাড়িত করা আল্লাহর কাছে তার থেকেও বড় অপরাধ। আর ফিতনা বা বিপর্যয় সৃষ্টি করা হত্যা অপেক্ষায়ও খারাপ কাজ। কুরআনের এ আয়াত নাজিলের পর তারা স্বস্তির নিঃশ্বাস ফেললেন। মুসলমানরা দলে দলে তাদের অভিনন্দন জানালেন এবং তাদেরকে বুকে জড়িয়ে ধরলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের প্রতি সন্তুষ্ট হলেন, তাদের নিকট থেকে গনিমতের অংশ গ্রহণ করলেন এবং মুক্তিপণ গ্রহণ করে বন্দী দুজনকে মুক্তি দিলেন।